আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, আমরা দীর্ঘ 17 বছর পরে আমাদের প্রিয় চাচ্চুকে পেয়েছি। আপনারা জানেন 2009 সালে বিডিআর বিদ্রোহ মামলা হয়, বিডিআর ট্রেজেট হয়, তো ট্রেজেডি হয়। তো দীর্ঘ 17 বছর পরে আবারও আমরা আমার কাকুকে পেয়েছি। আপনারা জানেন সাতক্ষীরার কৃতি সন্তান, সাতক্ষীরার গর্ব জাকির হুসাইন একজন বাংলাদেশ কাবাডি দলের ক্যাপ্টেন ছিলেন। এই জাকির হুসাইন কিন্তু আমার কাকুর প্রিয় চাচ্চুর ছোট ভাই, কারণ আপন ছোট ভাই, শুধু আপন ছোট ভাই, প্রিয় কাকু তাকে কিন্তু চাকরিতে নিয়ে যায় এবং হাতে করে খেলা শিখিয়ে বাংলাদেশের উন্নত শিখরে পৌঁছে দেয়। তো বাংলাদেশের জাকির হোসেন কিন্তু বিভিন্ন দেশে খেলা করে, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন গেমস খেলে, এশিয়ান গেমস খেলে, অলিম্পিক্স খেলে, প্রো কাবাডি খেলে, মুম্বাই টিমে খেলে এবং সর্বশেষ Bangladesh gold cup, Bangabandhu gold cup উনি সরকারকে এনে দিয়ে গেছে। তো আমার প্রশ্ন যে আপনি তো বাংলাদেশে বহু রাষ্ট্রে খেলা করেছেন এবং আমরা যখন ছোট ছিলাম আমরা শুনেছি আপনি কাবাডি খেলতেন, 9 বছর 10 বছর আপনি খেলা করেছেন। তো আপনি কি কি ধরনের খেলা করেছেন আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি <clears throat> 2009 সালে ঘটনার 2 মাস আগে জাতীয় দলে ক্যাম্পিং এ ছিলাম দিনাজপুর বিকেএসপিতে। তো ওখান থেকে আমার প্রমোশন দেওয়ার জন্য পিলখানায় মেসেজ দিয়ে নিয়ে আসে। আমি 23 তারিখে জয়েন করি। তো 23 তারিখে জয়েন করার পরে 24-25 তারিখে ঘটনা ঘটে। এটুকু জানি, এরপর কিভাবে হলো কি না হলো এই বিষয়টা আমি জানি না। তো আমি জাতীয় দলে যখন কাবাডি খেলছি প্রায় 9 বছর যাবত, আমি দেশের বাইরে, দেশের বাইরে অনেক গেমে অংশগ্রহণ করছি। এশিয়ান গেমস খেলছি কাতারে, South Asian Games Sri Lanka, World Cup India এবং ইন্দো বাংলা, বাংলা গেম কলকাতা এবং বাংলাদেশে একাধিক একাধিক গেমে আমি অংশগ্রহণ করছি এবং দেশের জন্য করছি, এটা দেশকে ভালোবেসে করছি, দেশের প্রতিনিধি হিসাবে করছি, দেশের মানে পতাকা বিজয় আনার জন্য আমরা জীবনে বাজি রেখে কাজটা করছি। তো আজকের দেশবাসীর কাছে আমার অনুরোধ যে আমি একজন নির্দোষ হয়েও এতদিন যাবৎ জীবন থেকে 17 বছর জীবন থেকে মানে হারিয়েছি। এজন্য দেশবাসীর কাছে আমি আকুল আবেদন করবো যেন আমি যেন ভবিষ্যতে এর সুষ্ঠু যেন বিচার পাই এবং মানে কি বলবো, আমার যে জীবন থেকে যে এতগুলো জীবন কিছু হারিয়েছি যেন আমি সব সুযোগ সুবিধা পাই, এটা দেশবাসীর কাছে আমার প্রত্যাশা থাকবে।
অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর কথা বলেছেন। কারণ আপনি শুধু একজন বিডিআর না, একজন সৈনিক না, আপনি একজন প্লেয়ার এবং দেশের একজন গর্ব। কারণ আপনার হাতে বাংলাদেশ জাকির হুসাইন কাবাডি ক্যাপ্টেনের মতন প্লেয়ার তৈরি হয়েছেন, সাতক্ষীরার গর্ব। সে বিভিন্ন দেশে খেলা করেছে, তার অসংখ্য খেলা ইউটিউবে বিভিন্ন মিডিয়ায় গণমাধ্যমে আছে। আমরা শুনেছি বা দেখেছি আপনারও খেলা আগে অনেক খেলা আপনার রেকর্ড আছে। তখন মিডিয়াগুলো কম ছিল, মিডিয়াগুলো ওইভাবে উন্নত ছিল না। তো যাই হোক, আমি বাংলাদেশ কাবাডি ফেডারেশন বোর্ডকে বলবো, যেরকম একজন অভিজ্ঞ সিনিয়র প্লেয়ার যেহেতু এতদিন জেলখানায় ছিলেন, এখন বাহির হয়েছেন, তো আমি বাংলাদেশ কাবাডি ফেডারেশন বোর্ডকে বলবো, ক্রীড়ামন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করব, এরকম একজন দক্ষ প্লেয়ারকে আবারও কাবাডি দলকে ডাক দিয়ে কাবাডি দলে নিয়ে তাকে কাবাডি টিম নিয়ন্ত্রণ করার জন্য একজন কোচার হিসেবে বা একজন প্লেয়ার হিসেবে বা একজন গার্জেন হিসেবে তাকে আবারও কাবাডি প্লেয়ারে ডাক দেওয়া হোক। দেশবাসীর কাছে এবং সরকারের কাছে এই আবেদন করব, যত প্লেয়াররা আছেন বাইরে সব প্লেয়ারকে আবার আনা হোক এবং বিশেষ করে যত বিডিআররা এখনো জেলখানায় আছেন সকল বিডিআরদের সুস্থ তদন্তের মাধ্যমে যেন বিচারের আওতায় আনা হোক। এই সুন্দর কথা বলে এবং তাদের মুক্তি দেওয়া হোক।
তাদের মুক্তি দেওয়া হোক, তাদের মুক্তি দেওয়া হোক।
যত বিডিআররা এখনো জেলখানায় সব বিডিআরদের মুক্তির দাবি জানাই আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করুন, কারণ এরকম একজন জীবনে 17 বছর হারিয়ে যাওয়ার মানুষটার মতো আবার যেন 17 বছর সুন্দরভাবে কাটাতে পারে এবং দেশের জন্য কাজ করতে পারে।
কারোর জন্য না আসে।
হ্যাঁ, আপনারা ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।